Hey guys, good evening, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। আজ আমি বানাবো চিকেন পকোড়া। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। এখানে আমি সাড়ে সাতশো মতো চিকেন নিয়েছি, একটা ডিম নিয়েছি, একশো মতো বেসন নিয়েছি, আর নিয়েছি ভিনিগার, অ্যারারুট একশো মতো, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণ মতো। আর এখানে আমি পরিমাণ মতো নুন হলুদ নিয়েছি, তার সাথে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মিট মশলা গুঁড়ো, আর হচ্ছে সামান্য বাসন্তী রং। এরপর হচ্ছে আমি চিকেনটাতে সমস্ত কিছু একসাথে দিয়ে ম্যাগনেট করে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরপর আমি এখানে তেলটা গরম করে নিয়েছি আর মাংসগুলো তারপর দিয়ে দিয়েছি ভালোভাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, পুরো একদম রেস্টুরেন্টের মতো। তো ছটপট এই রেসিপি ধরে তৈরি করে নাও একদম বাজারের মতো চিকেন পকোড়া, আর স্যালাড দিয়ে সার্ভ করো।